আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর গণিত বই নিয়ে গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে অনুশীলনী সতেরো নম্বর যে প্রশ্নটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। তো কি বলেছে এখানে, আবৃত দশমিক ভগ্নাংশের গুণ করতে বলেছে। আমরা জানি আবৃত দশমিক ভগ্নাংশের গুণ করার জন্য ভগ্নাংশগুলোকে প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো আমরা করি এখানে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক সমান কিভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করব, দশমিকের পরে জয়টা আবৃত তয়টা নয়, দশমিকের পরে অনাবৃত নাই তাই কোনো শূন্য বসবে না। আর উপরে হচ্ছে পুরো অংশ মাইনাস অনাবৃত্ত অংশ, এখানে অনাবৃত্ত অংশ কত, মানে আবৃত অংশ বাদ দিলে বাকি থাকে শুধু জিরো, ঠিক আছে। তার মানে উপরে থাকে থ্রি, নিচে থাকে নাইন সমান ওয়ান বাই থ্রি। তারপরে জিরো পয়েন্ট সিক্সকে পৌনঃপুনিককে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। আবার এখানে দশমিকের পরে আবৃত একটা, তো একটা নয়, ঠিক আছে, অনাবৃত নাই তার মানে কোনো শূন্য বসবে না। আর পৌনঃপুনিক দশমিক সব কিছু উঠে থাকে ছয়, ছয় থেকে বিয়োগ করব আবৃত অংশ বাদ দিয়ে, আবৃত অংশ বাদ দিয়ে থাকে জিরো, তার মানে সিক্স ডিভাইডেড বাই নাইন সমান টু ডিভাইডেড বাই থ্রি, ঠিক আছে। অতএব জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক সমান one by three times two by three সমান টু বাই নাইন, ঠিক আছে। টু বাই নাইনকে ভাগ করলে পাওয়া যাবে, এটা দশমিক আকারে প্রকাশ করতে হবে, জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, তার মানে নির্ণয় গুণফল জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, ঠিক আছে। এবার খ নাম্বারে আসি, খ নাম্বারটা লিখি এখানে। খ নাম্বারে কি আছে, টু পয়েন্ট ফোর গণিত জিরো পয়েন্ট এইট ওয়ান পৌনঃপুনিক। আবার আগের মতোই এটাকে কি করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো টু পয়েন্ট ফোর সমান দশমিকের পরে একটা আবৃত একটা নয়, অনাবৃত নাই, তার মানে কোনো শূন্য বসবে না, আর উপরে চব্বিশ মাইনাস অনাবৃত মানে আবৃত বাদে থাকে দুই সমান ডিভাইডেড বাই নাইন। তারপরে আছে জিরো পয়েন্ট এইট ওয়ান পৌনঃপুনিক, তার মানে এটা দশমিকের পরে দুইটা আবৃত দুইটা নয়, ঠিক আছে, দশমিকের পরে যা আছে তা মাইনাস হচ্ছে অনাবৃত, আবৃত অংশ বাদে জিরো সমান একাশি ডিভাইডেড বাই নাইনটি নাইন সমান এখানে নয় দিয়ে ভাগ যায় নাইন ডিভাইডেড বাই ইলেভেন, ঠিক আছে। এখন গুণ করব, অতএব এই যে zero point sorry two point four পৌনঃপুনিক গণিত জিরো পয়েন্ট এইট ওয়ান পৌনঃপুনিক সমান দুই বাইশ ভাগ নাইন ইন্টু নাইন ভাগ ইলেভেন, ঠিক আছে। নাইন নাইন কাটে এগারো দুই সমান থাকে দুই, ঠিক আছে। তাহলে এখানে কি পেলাম, অতএব নির্ণয় গুণফল গুণফল টু, ঠিক আছে। এবার আসি গ নাম্বারে। গ নাম্বারে আছে কত? Zero point six two, two এর উপর পৌনঃপুনিক এবং জিরো পয়েন্ট থ্রি এর উপর পৌনঃপুনিক, ঠিক আছে। আবার আগের মতোই আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। জিরো পয়েন্ট সিক্স টু এর উপর পৌনঃপুনিক, এখানে নাইন, দশমিকের পর আবৃত একটা, অনাবৃত একটা, একটা শূন্য, সিক্স টু মাইনাস আবৃত অংশ বাদে থাকে সিক্স সমান fifty six divided by ninety সমান এখানে দুই দিয়ে ভাগ যায় twenty eight divided by forty five, ঠিক আছে। তারপর আছে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক সমান দশমিকের পরে একটা আবৃত একটা নয়, থ্রি মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে zero, so three by nine সমান ওয়ান ডিভাইডেড বাই থ্রি, ঠিক আছে। এখন গুণ করব কত? Zero point six two into zero point three সমান দুই আঠাশ divided by forty five one divided by three. তাহলে এটা গুণ করলে কত হবে? উপরে আঠাশ, নিচে forty five into three one thirty five, one thirty five, ঠিক আছে। সো এটা ভাগ করলে কত আসে? আঠাশ ভাগ one thirty five, zero point two zero seven, two zero seven, four zero seven, four zero seven বারবার আসে, তাই ফোর জিরো সেভেনের উপর পৌনঃপুনিক, ঠিক আছে। অতএব নির্ণয় গুণফল কত? Zero point two zero seven four zero সেভেনের উপর পৌনঃপুনিক, ঠিক আছে। সো এরপরে ঘ নাম্বার আসি, ঘ নাম্বারটা লিখে ফেলি। এখানে কি আছে ঘ নাম্বারে? বিয়াল্লিশ দশমিক ওয়ান আট ওয়ান এইট পৌনঃপুনিক গণিত জিরো পয়েন্ট টু এইটের ওপর পৌনঃপুনিক। আবারও আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে কি আসবে? এই যে বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট পৌনঃপুনিক সমান দশমিকের পর আবৃত দুইটা, দুইটা নয়, আবৃত অনাবৃত পুরো অংশ বসে যাবে এখানে, মাইনাস আবৃত অংশ বাদ দিয়ে যেটা থাকে বিয়াল্লিশ, ঠিক আছে, সমান নিচে নাইনটি নাইন, উপরে বিয়াল্লিশ আঠারো মাইনাস বিয়াল্লিশ, আট থেকে দুই বাদ দিলে ছয়, এখানে এক ধার নেওয়া লাগবে, এগারো থেকে চার বাদ দিলে সাত, ঠিক আছে, তারপরে এখানে এক, এখানে চার, একচল্লিশশো ছিয়াত্তর। ভাগ করলে কি আসে? নয় দিয়ে ভাগ যায়, উপরে থাকে চারশো চৌষট্টি, নিচে থাকে এগারো। এবার আসি জিরো পয়েন্ট টু এইট পৌনঃপুনিক সমান দশমিকের পরে আবৃত একটা, একটা নয়, দশমিকের পরে অনাবৃত একটা, একটা শূন্য, দুই আঠাশ মাইনাস দুই, দুই ছাব্বিশ ডিভাইডেড বাই নাইনটি সমান ডিভাইডেড বাই ফর্টি ফাইভ, ঠিক আছে। এখন গুণ করব, অতএব বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট পৌনঃপুনিক গুণিত জিরো পয়েন্ট টু এইট সমান চারশো চৌষট্টি ডিভাইডেড বাই ইলেভেন গুণিত তেরো ডিভাইডেড বাই ফর্টি ফাইভ, ঠিক আছে। এখন যদি গুণ করি চারশো চৌষট্টি গুণিত তেরো সমান ছয় হাজার বত্রিশ ডিভাইডেড বাই এখানে কি থাকে এগারো গুণিত ফর্টি ফাইভ, এগারো গুণিত ফর্টি ফাইভ সমান চারশো পঁচানব্বই, তাহলে ছয় হাজার ছয় হাজার বত্রিশ ভাগ চারশো পঁচানব্বই, ভাগ করার পর যেটা আসে সেটা হচ্ছে বারো দশমিক ওয়ান, তারপরে eight five eight five eight five আসতেই থাকে, ঠিক আছে, এইট ফাইভের ওপর পৌনঃপুনিক, ঠিক আছে। অতএব নির্ণয় গুণফল কত? বারো দশমিক ওয়ান এইট ফাইভ এইট ফাইভের ওপর পৌনঃপুনিক, ঠিক আছে। তাহলে আমাদের সতেরো নম্বরের যে গুণের প্রশ্নটা ছিল সেটাও সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।